বন্ধুরা, আমরা বর্তমানে এমন এক যুগে বাস করছি যেখানে কল্পনা আর বাস্তবের মধ্যে পার্থক্য খুব দ্রুত কমে আসছে, আর এই পরিবর্তনের একদম সামনের সারিতে রয়েছে চীন। আপনি কি কখনো ভেবেছেন বেইজিং থেকে নিউ ইয়র্ক যেতে মাত্র দু ঘন্টা সময় লাগবে, কিংবা এমন কোনো ট্রেন যা রেললাইন ছাড়াই রাস্তায় চলবে? আজকের ভিডিওতে আমরা চীনের এমন আটটি বিস্ময়কর এবং আধুনিক পরিবহন ব্যবস্থা সম্পর্কে জানব যা দেখে সারা বিশ্ব স্তম্ভিত। চলুন বিজ্ঞানের এই জাদুকরী দুনিয়ায় ঘুরে আসি। প্রথমেই আলোচনা করা যাক লিংকং তিয়েনশিং হাইপারসনিক জেট নিয়ে। এটি সাধারণ কোনো বিমান নয়, এর গতি শুনলে আপনার মাথা ঘুরে যাবে। এটি শব্দের চেয়ে প্রায় ছয় গুণ দ্রুত, অর্থাৎ প্রায় সাত হাজার কিলোমিটার প্রতি ঘণ্টা বেগে উঠতে পারে। এই প্রযুক্তির সবচেয়ে বড় দিক হল এটি রকেটের মতো উল্লম্বভাবে বা ভার্টিক্যালি উড্ডয়ন করতে পারে এবং গন্তব্যে পৌঁছনোর পর আবার ডানা ব্যবহার করে সাধারণ বিমানের মতো অবতরণ করে। চীন আশা করছে দু হাজার ত্রিশ সালের মধ্যে এটি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত হবে, যা আন্তর্জাতিক ভ্রমণকে আমূল বদলে দেবে। আপনারা হয়তো ইলন মাস্কের হাইপারলুপের নাম শুনেছেন, কিন্তু চীন এই প্রযুক্তিতে অনেকটা এগিয়ে গেছে। তাদের তৈরি টি ফ্লাইট হাইপারলুপটি একটি ভ্যাকিউম বা বায়ুশূন্য টিউবের ভেতর দিয়ে চলে। যেহেতু টিউবের ভেতর কোনো বাতাস থাকে না, তাই বাতাসের বাধা ছাড়াই এটি ঘণ্টায় এক হাজার কিলোমিটারেরও বেশি গতি তুলতে পারে। এটি মূলত ম্যাগলেভ বা চৌম্বকীয় শক্তি ব্যবহার করে লাইনের উপর ভেসে থাকে। এটি চালু হলে এক শহর থেকে অন্য শহরে যাওয়া হবে চোখের পলকের মতো। শহরের যানজট নিয়ে আমরা সবাই বিরক্ত। চীন এর এক চমৎকার সমাধান বের করেছে যার নাম স্ট্র্যাডেলিং বাস। এই বাসটি রাস্তার উপর দিয়ে একটি টানেলের মতো চলে। বাসের দুই পাশের চাকাগুলো রাস্তার একদম কিনারায় থাকে আর মাঝখানের অংশটি থাকে অনেক উঁচুতে। এর ফলে বাসের নিচ দিয়ে অনায়াসেই ছোট বড় গাড়ি চলাচল করতে পারে। এতে করে রাস্তার জায়গা দখল না করেই কয়েকশো মানুষকে একসাথে গন্তব্যে পৌঁছে দেওয়া সম্ভব। রাস্তায় আর কত চলাফেরা, এবার চলুন আকাশপথে। চীনের তৈরি EHang দুইশো ষোলো হল বিশ্বের অন্যতম সফল অটোনমাস এরিয়াল ভেহিকল। এটি একটি দুই সিটের ড্রোন ট্যাক্সি যা সম্পূর্ণ ইলেকট্রিক এবং পরিবেশ বান্ধব। এর বিশেষত্ব হল এতে কোনো চালক থাকে না। যাত্রীরা ভেতরে বসে শুধু স্ক্রিনে গন্তব্য সিলেক্ট করেন এবং ড্রোনটি নিজে থেকেই আকাশপথের বাধা এড়িয়ে গন্তব্যে পৌঁছে যায়। এটি বর্তমানে দুবাই সহ বিভিন্ন দেশে পরীক্ষামূলকভাবে ব্যবহার করা হচ্ছে। নৌপথে ভ্রমণের জন্য চীন তৈরি করেছে হাইসি হাইড্রোফয়েল ভেসেল। সাধারণ জাহাজ পানির প্রতিরোধের কারণে খুব বেশি দ্রুত চলতে পারে না, কিন্তু এই ভেসেলে আছে বিশেষ হাইড্রোফয়েল পাখা। যখন এটি গতি পায় তখন জাহাজের মূল বডিটি পানির উপর উঠে আসে এবং পাখাগুলোর উপর ভর করে চলতে থাকে। এতে ঘর্ষণ কমে যায় এবং জাহাজটি সাধারণ ফেরির তুলনায় দ্বিগুণ গতিতে চলতে পারে, যা সামুদ্রিক যাতায়াতে এক নতুন বিপ্লব এনেছে।
এয়ারফিশ এইট হল এমন এক আজব যান যা দেখলে আপনি কনফিউজড হয়ে যাবেন, এটি কি বিমান নাকি নৌকা? এটি মূলত গ্রাউন্ড এফেক্ট প্রযুক্তি ব্যবহার করে। এটি পানির ঠিক কয়েক মিটার উপর দিয়ে উড়ে চলে। এর ফলে এটি বিমানের মতো গতি পায়, আবার জাহাজের মতো অনেক বেশি ভার বহন করতে পারে। বিশেষ করে দ্বীপ অঞ্চলগুলোতে দ্রুত মালামাল এবং যাত্রী পরিবহনের জন্য এটি চীনের একটি মাস্টারপিস। মেট্রো রেল বানাতে গেলে হাজার হাজার কোটি টাকা খরচ করে লাইন বসাতে হয়, কিন্তু চীন তৈরি করেছে ART বা ভার্চুয়াল ট্রেন। এই ট্রেনটি চলে সাধারণ পিচ ঢালা রাস্তার উপর, কিন্তু এতে কোনো রেল লাইন লাগে না। রাস্তার উপর বিশেষ সেন্সর এবং সাদা দাগ দেওয়া থাকে, যা ট্রেনটি নিজে থেকেই অনুসরণ করে। এটি দেখতে ট্রেনের মতো হলেও আসলে এটি চাকার উপর চলে, ফলে অনেক কম খরচে মেট্রো রেলের সুবিধা পাওয়া যাচ্ছে। সবশেষে থাকছে বাইডু অ্যাপোলো রোবোবাস। এটি একটি স্বয়ংচালিত বা চালকবিহীন বাস। এই বাসে কোনো ড্রাইভারের সিট নেই, কোনো স্টিয়ারিং হুইল নেই। এতে হাইটেক সেন্সর, রাডার এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হয়েছে। এটি রাস্তার ট্রাফিক সিগন্যাল বুঝতে পারে, সামনে কোনো মানুষ বা বাধা এলে নিজে থেকেই ব্রেক ধরে এবং একদম নিখুঁতভাবে লেনে চলে। এটি বর্তমানে চীনের অনেক স্মার্ট সিটিতে নিয়মিত যাতায়াতের জন্য ব্যবহার করা হচ্ছে। বন্ধুরা, চীনের এই আটটি প্রযুক্তি প্রমাণ করে যে আগামী দিনে যাতায়াত ব্যবস্থা হবে আরও দ্রুত, আরও নিরাপদ এবং আরও আধুনিক। এই তালিকার মধ্যে কোন প্রযুক্তিটি আপনার কাছে সবচেয়ে অদ্ভুত লেগেছে? আপনি কি কোনোদিন ফ্লাইং ট্যাক্সিতে চড়তে চাইবেন? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।